ম্যাকালে বললেন গোটা ভারতবর্ষ ঘুরে দেখেছি, একটাও চোর নেই, একজনও মিথ্যা কথা বলে না। এদের উপরে যদি শাসন করতে হয় তাহলে এদেরকে বোঝাতে হবে যে এরা কিচ্ছু না। এদেরকে কন্টিনিউয়াসলি যুক্তি তর্ক দিয়ে বুঝিয়ে দিতে হবে যে যা কিছু এরা প্র্যাকটিস করেছে সেগুলো আজগুবি। তোরা যদি পলিটিক্যাল সায়েন্স বা হিস্ট্রি পড়ে থাকিস, সেখানে দেখবি একটা মেকলে মিনিট বলে মিনিট আছে। তো ওখানে কি আছে জানিস তো? ম্যাকলে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে পুরো রাজ্য শাসন ইংল্যান্ডের গভর্নেন্সের কাছে যাচ্ছে, যার স্ট্যাম্প হচ্ছে কুইন ভিক্টোরিয়া, সেখানে ইংল্যান্ড অত দূর, তখন তো প্লেন ছিল না, অত বড় দূর থেকে একটা জায়গা তারা ভারতকে দখল করে ফেললো। ভারত চিরকালের জন্যই একটা প্রচণ্ড আবেগতাড়িত এবং সবারই একটা চাহিদার জায়গা ছিল। তাই ভারতের সাথে ব্যবসা বাণিজ্য হাজার হাজার বছর থেকে গ্রিকস, ল্যাটিনস, পরেই আর কি ইউরোপিয়ানস এসে করে গেছে। তোরা তো ফাহিয়েন থেকে ভাস্কো দাগামা সবারই নাম শুনেছি। They all came to India to trade with India regarding textile, spices, resources. After the Mughals left us, যখন মুঘলস আমাদের ছেড়ে চলে গেল, তারপরে কিছু ফ্র্যাকশনে আমরা ডিভাইডেড হয়ে গেছিলাম, যেটা সুবিধাতে ব্রিটিশার্সরা এন্টার করে। থ্রু কলকাতাতে enter and then gradually gradually তারা সংক্রামক ব্যাধির মতন এই রাজাকে তার বিরুদ্ধে, সেই রাজাকে তার বিরুদ্ধে। আর যেহেতু ওয়েস্টে বিজ্ঞান খুব উন্নত জায়গায় চলে গিয়েছিল, যেটা ইস্টে আফগানস এবং মুঘল শাসনের জন্য হয়নি। বিজ্ঞান সাধনা করতে গেলে কিন্তু খুব উদার মন হতে হয়। বিজ্ঞান ধর্ম মানে না, বিজ্ঞান জাত মানে না, বিজ্ঞান কিচ্ছু মানে না, যেটা চোখের সামনে সত্য দেখে সেটাই মানে। বিজ্ঞান ভগবানও মানে না, বুঝতে পারছিস তো? বিজ্ঞান হচ্ছে তুমি যেটা দেখছো সেটাই বিশেষ রূপে জ্ঞান, এটা হচ্ছে আর কি মানে বিজ্ঞানের সায়েন্সটাই। এরকম উদার শাস্ত্র বা সাহিত্য আমাদের ভারতবর্ষে গুপ্ত পিরিয়ড অবধি ছিল, চোলা পিরিয়ডের কাছাকাছি ছিল, কিন্তু মুঘলস বা আফগানসদের সময় সায়েন্টিফিক এভলিউশনটা একটু রদ হয়ে যায় বলে ভারতবর্ষে মডার্ন সায়েন্সের ডেভেলপমেন্ট হয়নি। এনশিয়েন্ট সায়েন্সের ডেভেলপ ছিল, সেটা আমাদের হিস্ট্রি দেখেই বুঝতে পারিস। সেটা ইউরোপে ডেভেলপ করে। ডেভেলপ করার জন্য তারা অনেক কমোডিটিস, আর্টিকেলস, ওদের লাইফস্টাইল বদলে যায়। এমন আমাদের বদলে গেছে, এসিতে আছি বসে, এটা তো বিজ্ঞানেরই দান। হরিনাম করে তো আর এসিতে আসেনি। হরিনাম করলে মনের শান্তি মানে আর কি জ্বালা দূর হবে আজান দিলে। তাহলে এটা মানতে হবে তো যে আমি ফোন ঘাঁটছি, আমি এসিতে চলছি, আমি গাড়িতে যাওয়া আসা করছি, তাহলে আমি বিজ্ঞানের প্রযুক্তির সুবিধা নিচ্ছি। তো সেই প্রযুক্তির উন্নতির কারণে তারা ভারতবর্ষের রাজাদেরকে নানান রকমের উপঢৌকন দেখিয়ে, লোভ দেখিয়ে, যেমন নানান রকমের বস্তু, বিশেষ আসবাবপত্র, হ্যানা ত্যানা, তারা যেভাবেই হোক একটা রাজার বিরুদ্ধে আরেকটা রাজার মন লেলিয়ে দিয়ে আস্তে আস্তে ভারতটাকে পেল। মোটামুটি 1820-এর পর থেকে দেখছি, 1820 সালের পর থেকে দেখছি ওরা জাঁকিয়ে বসেছে। আর 1830-40-এর পর থেকে তো ওরা পরিষ্কারভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে ট্রেডটা চলে গেল হচ্ছে তোমার একেবারে ইংল্যান্ডের গভর্নেন্সের ওপরে।
ওরা কি করলো? ম্যাকলে কি বললেন? ম্যাকলে বললেন গোটা ভারতবর্ষ ঘুরে দেখেছি, কেন ওখানে পাঠানো হয়েছিল সার্ভে করতে। উনি বলছেন গোটা ভারতবর্ষ ঘুরে দেখেছি, একটাও চোর নেই, একজনও মিথ্যা কথা বলে না, বিভিন্ন রকমের জাতির মানুষ কোনো একটা বন্ধনে আবদ্ধ, পুরো আসমুদ্র হিমাচল এরকম একটা মানে আর কি গুণাবলীর মানুষ, সহজ সরল আবেগপ্রবণ। এদেরকে যদি জিততে হয়, মেকলে মিনিট হচ্ছে এদের ওপরে যদি শাসন করতে হয় তাহলে এদেরকে বোঝাতে হবে যে এরা কিচ্ছু না, এদের শিক্ষা, এদের শাস্ত্র, এদের ধর্ম কিচ্ছু না, সেটা জোর করে হলেও বোঝাতে হবে চাকচিক্যময়তার মাধ্যমে, থ্রু পম্প অ্যান্ড গ্ল্যামার এই কথাগুলো বলা আছে। তাহলে কি করতে হবে? তাহলে একটা শিক্ষানীতি চালাতে হবে যেটার দ্বারা বড় বড় স্কুল, বড় বড় যা কিছু করে, বড় বড় সব কেন্দ্র করে নানানভাবে পড়াশোনার তাক লাগিয়ে দিয়ে এদেরকে কন্টিনিউয়াসলি যুক্তি তর্ক দিয়ে বুঝিয়ে দিতে হবে যে যা কিছু এরা প্র্যাকটিস করেছে সেগুলো আজগুবি, তবে এরা আমাদের কথা শুনতে পারবে। আর একটা এডুকেশন সিস্টেম চালু করতে হবে যার উদ্দেশ্য হচ্ছে মূলত একদম কোট আনকোট যে internally European brown at skin, বলছে ভেতরে ভেতরে সাহেব হবে কিন্তু বাইরে হবে চামড়া ওদের তামাটে, so that they can connect to us. এটা আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি আমাদের সাথে কানেক্ট করতে পারবে, ইংরেজিতে কথা বলবে, সাহেবের মতন হাবভাব হবে, ভারতীয় হলো, এবং এদেরকে দ্বারা আমরা দেশটাকে রাজ করতে পারবো। তাই করেছে। আমাদের শিক্ষা ব্যবস্থা যেদিকে এগিয়েছে, চাকরিজীবী শিক্ষা হয়ে গেছে, জ্ঞান অর্ধ শিক্ষা হয়নি। এইটা মোটামুটি 20, 30, 40 বছর, 50 বছর চলতে থাকে। আর্নল্ড টয়েনবির মতে, ক্রিস্টোফার ইশারমুডের মতে, অরবিন্দ বা রবীন্দ্রনাথদের মতে, প্রথম ধাক্কা সাহেবদের এগেনস্টে দেয় হচ্ছে রামমোহন রায়, প্রথম ধাক্কা। কিন্তু সেটা সাহেবী আদব কায়দা কিছুটা মেনে দেয়, সেটা ভারতবর্ষের লোকদের কাছে ভারতীয়দের এগেনস্টে বোঝায় যে তোমাদের কুসংস্কার যদি দূর করতে হয় তাহলে তোমাদেরকে নিজেদেরই অস্তিত্বর দিকে ফিরে যেতে হবে। কিন্তু সেটা একটা কুক্ষিগত জায়গায় হয়। বিদ্যাসাগর মহাশয় চেষ্টা করেছিলেন, কিন্তু সেটাও একটা সামগ্রিকভাবে কলকাতা কেন্দ্রিক আলোচনা। বিদ্যাসাগর পাটনাতে দাঁড়িয়ে বা দিল্লিতে দাঁড়িয়ে কাজটা করেননি, তিনি কলকাতা রাজধানীতে দাঁড়িয়ে কিছু কাজ করেছিলেন, কিছু আইন নিয়ে এসেছিলেন যেটা কালক্রমে দেশে লাগু হতে সময় নিয়েছিল, কিন্তু তার কাজটা শুধু কলকাতাতে।